Doctor Debapi Roy. Debapi দা, তুমি আমাকে বলো, এমনি তো ডাক্তাররা এত বিজি আজকাল ডাকলেও বাড়িতে আসে না, ঠিক আছে, বাট তুমি তো তার মধ্যে আবার অপারেশন করো, সমস্ত কিছু করো, সো সার্জারি করতে হয়, সমস্ত কিছু, এত বিজি, এত ডাক্তারিটা ডিমান্ডিং অনেক বেশি। তোমার ক্ষেত্রে আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাইছি, যেহেতু তুমি অপারেশনও করো, সো ন্যাচারালি ওই সময় ভীষণ ওইখানটাও কনসেন্ট্রেট করতে হয়। এই দুটো কনসেন্ট্রেশনকে তুমি কিভাবে করে মেনটেন করে, দুটো প্রফেশনকে ইকুয়ালি কিভাবে করে মেনটেন করছো, সেটা যদি লোকজনকে বলো, আমার মনে হয় you are the right person in this house. মানে there so many people, but এই জায়গাটা আমার মনে হয় প্রফেশনালদের ক্ষেত্রে you are the right person. Okay, একটু যদি হাইলাইট করো।
Thank you Kiriti. In fact এই প্রশ্নটা যবে থেকে আমি এই বিজনেসটা শুরু করেছি তবে থেকেই বোধহয় এটাকে আমাকে শুনতেও হয়, উত্তরও দিতে হয়। একটা জিনিস যেটা মনে রাখা দরকার অ্যাজ এ প্রফেশনাল, যারা প্রফেশনাল হয় তখন এখানে অনেকেই বসে আছেন, প্রফেশনালদের বুঝতে হবে যাতে কমিটমেন্টটা কিন্তু দুটো অ্যাসপেক্টের উপর নির্ভর করে। একটা হচ্ছে তারা তো বেসিক্যালি প্রফেশনাল হচ্ছে service provider, we are all service providers. তো সার্ভিস প্রোভাইড আপনি কাকে করছেন, মানে to your client, to your patient, যেই হোক না কেন, তাকে তার ডিজায়ারটা কী। এক নম্বর হচ্ছে তার ডিজায়ারের প্রতি আপনাকে কমিটেড থাকতে হবে। কারোর যদি পা ভাঙে তার ডিজায়ারটা হচ্ছে সে যেন আবার হাঁটতে পারে। আমার পাটা জুড়ে গেল কিন্তু আমি বিছানায় শুয়ে রইলাম সেটা না, আমাকে ডিজায়ারটাকে জানতে হবে। তাহলে ওই ডিজায়ারের প্রতি আমাকে কমিটেড থাকতে হবে, you know what he desires. Next, নিজের একটা থাকে প্রফেশনাল কমিটমেন্ট, সেটা থেকে আমার এক্সপার্টিসকে এবং আমার নলেজটাকে আমাকে ওই লেভেলে পৌঁছে দেওয়া, যাতে আমি ওদের ডিজায়ারটাকে ফুলফিল করতে পারি। এই দুটো জিনিস কিন্তু অনেক সিম্পল, this is simple, মানে এটা professional, this is simple. But in this business, এই ব্যবসাতে কিন্তু কমিটমেন্টটা হচ্ছে when you are chasing a dream alone, সেখানে কিন্তু কমিটমেন্টটা সম্পূর্ণ নিজের, সেখানে কিন্তু আমি আমাকেই করতে হবে। মানে রিনা সিডি শুনছে না কি মিটিংয়ে আসছে না, তা সেটা তো আমি এক্সকিউজ দিতে পারি না, সেটা আমি বলতে পারি না, আমাকে আমার কাজটা করতে হবে। এই এই মানে ডেফিনেশন ব্যাপারটা বা এইভাবে নিজেকে ডিফাইন করলে অনেক সহজ হয়ে যায় কমিটমেন্টটা। আর প্রথম কথা, যখন আমি শুরু করি বিজনেসটা, সেই সময়টা থেকে একটা ব্যালেন্স করতে হয়েছিল, এই কাজের একটা ব্যালেন্স করতে হয়েছিল। যেমন ধরুন ফর এক্সাম্পল, আমাদের এই ব্যবসায় সকালবেলায় ভোরবেলায় খুব একটা বেশি কিছু কাজ থাকে না। তো আমি আমার যেগুলো আমার যেটা কিরীটি এক্ষুনি বলছে যে আমার ওটিটাকে আমি কী করে শিডিউল করি, আমি ওটিগুলো আমি সকালবেলাতে করি, ভোরবেলাতে করি। কারণ সকালবেলায় যে কাজটা অনেকে অন্যান্যরা করেন এই বিজনেসে আসার আগে, যেমন একটা কাজ হচ্ছে বাজার যাওয়া, অনেকে বাজার যান তো, কারা কারা বাজার যান? হ্যাঁ, এই কাজটা কিন্তু ডেলিগেট করে দেওয়া যায় অন্য কাউকে, করা যায় কি যায় না? যায় তো অনেকে আবার এক্সকিউজ দেয় না, বাজারে গিয়েছিলাম তো তাই দেরি হয়ে গেল, তাই এটা করতে পারলাম না, ওটা করতে পারলাম না, ফোন করতে পারলাম না। তো বাজারটা অন্য কাউকে দিয়ে দেওয়া যায়। আমি যে মানে এখন ভাবি যে আমি যখন বাজার করেছি তখনও অজ্ঞানত আমিও ভাগাড়ের মাংস কিনে এনে খেয়েছি, এখন যদি আমি অন্য কাউকেও যদি বাজার করতে পারি সেও করবে, what difference does it make, তাই না? বরং উল্টে আমার এই বিজনেসের প্রতি আমার কমিটমেন্টটা আমি সন্ধেবেলাটা পুরোটাই দিতে পারবো, so that I can attend meetings, take meetings, আমি লোকের সঙ্গে কথা বলতে পারি, গ্রো করতে পারি, বিজনেসটা আমি করতে পারবো। নেক্সট হচ্ছে আমার কাজটাকে অ্যান্ড my time, এটাকে ম্যানেজ করা, অ্যাক্টিভিটিটাকে ম্যানেজ করা। একটু আগে বোধহয় চন্দনা বোধহয় বলছে যে activity management is very important, সেটা কিন্তু করে ফেলা যায়, মানে যদি প্রপার মানে গোলটা ঠিক থাকে। আর অবভিয়াসলি লাস্ট হচ্ছে প্রায়োরিটাইজ করা, কাজটাকে প্রায়োরিটাইজ করা, ফোকাস করা, জানা যে আমার কি চাই লাইফে। সেজন্য আমার যেটা মনে হয় যে যদি কারোর লাইফে একটা প্রপার গোল থাকে তাহলে এই বিজনেস গোলটা অ্যাচিভ করাটা it is not very difficult. So you should have a life goal first and be committed to your goal in life. বিজনেসের কমিটমেন্টটা অটোমেটিক্যালি কিন্তু চলে আসবে।